তা কি কাজ করো?
এ টু জেড। মনে করেন মাটি কাটা থেকে শুরু করে আর রাজমিস্ত্রি পর্যন্ত, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, এমন কোনো কাম নাই যেটা আমি করি না।
তোমার রসবোধ খুব চমৎকার বাবা। যাই হোক, তোমার
আপনার মেয়ের হাসিও সুন্দর।
তা তোমার পড়াশোনা কতদূর?
আমার পড়াশোনা মনে করেন matric fail, diploma engineering, honours, masters, কোনো কিছুতে কিছু যায় না।
তুমি অনেক মজা করো, খুব মজার মানুষ তুমি, কিন্তু আমার সাথে তোমার সম্পর্কটা তো মজার না।
না, আমি মজা করতেছি না চাচা, সত্যি। আমি আপনার বাড়িতে মাটি কাটতে আইছি, ওই যে বাজারে জাফর আলীর কাছে আপনি বদলা বুঝতেছেন না যে বদলা কামলা নাই, মাটি কাটানোর লেগে আপনার লোক লাগবো। হ্যাঁ, আমি সেই লোক।
কেন? ওঠ, ওঠ, তুই মাটি কাটতে আইছস, তুই হেঁটে বসে রইছস, আবার এইসব কাপড় পরে আইছস। হ্যাঁ।